নবী করিম সাল্লাহ আলহিউসাল্লাম তার জীবনের সর্বশেষ যে কাজটা কথাটা বলেছিলেন সেটা ছিল কি এতেকালের পাঁচ দিন আগে প্রচন্ড জ্বর হলো মাথায় যন্ত্রণা হলো বারবার ব্যবসায় পড়েন যে রাত্রে এতেকাল করবেন সেই রাত্রে সাহবাহিক রাম কেউ ঘরে ফেরে নাই সবাই কানতেছে সকলের ধারণা নবীজি খুব তাড়াতাড়ি বিদায় হয়ে যাবেন ঘরের মধ্যে স্ত্রীরা কাঁদেন জামাই কাঁদেন নাতি নাতনি কাঁদেন সব থেকে বেশি কাঁদছেন হাজরাতে মা ফাতি মা রাজি তালা আনহা রসল্লার হুশ এলো হাজরত ফাতেমার কান্না দেখে কাছে সারা করে ডাকলেন কানে কানে কি যেন বললেন হাজরাত ফাতেমার কান্না বন্ধ হয়ে গেল ফাতেমাকে বলেন মা তোমার আব্বা যান কি তোমারে বললো কান্না বন্ধ হলো তোমার ফাতেমা হাজরাত বলেন মা আমার আব্বা যান আমাকে কানে কানে বললেন মা কাদিস না তোর কান্না আমার বরদাস্ত হয় না আমি তোমাকে সুসংবাদ শোনাই আমি মরে যাওয়ার পর সবার আগে তোমার সাথে আমার দেখা হয়ে যাবে হাজরাত ফাতেমা বুঝতে পেরেছেন এর অর্থ হল রাসূলের ইন্তেকালের পরে আত্মীয় স্বজনের ভিতরে সর্বপ্রথম ফাতেমার ইন্তেকাল হবে হয়েছিল তাই রসুল্লাহ বেহসায় পড়লেন আবার হুশ হল আবার বেহস হলেন হজরের পরে হাজরাতি জিব্রাহ এসে বলছেন আসসালাম রসুল আল্লাহ হে আল্লাহ রসুল আল্লাহ আপনাকে সালাম বলেছেন আর তিনি জানতে চেয়েছেন আপনি কেমন আছেন তিনি জানেন আপনি কেমন আছেন তারপরেও তিনি জানতে চেয়েছেন আপনার মুখে আপনি কেমন আছেন নবীজি বললেন আমি বড়ই কষ্টের ভিতরে আছি অসুস্থ আছি হাজরাতে জিব্রাইল বলছেন আল্লাহ একজন নতুন ফেরিস্তা এসেছে আজ আমার সাথে যে ফেরেশতা কোন মানুষের কাছে আসার জন্য অনুমতি কোনো দিন চায় নাই আর দিন চাবেও না শুধু আপনার অনুমতি চায় আপনার কাছে আসার জন্য সে নাম মালাকুল অনুমতি নিয়ে রসুলের জসাদ মুবারকের কাছে এসে সালাম পেশ করলেন বললেন ইয়ারসুল আল্লাহ আতবাল সালাম থেকে নিয়ে শুরু করে এই পর্যন্ত আমি যত মানুষের যান কবজ করেছি আর কে আমার পর্যন্ত যত মানুষের যান কবজ করব। কারো কাছে অনুমতি চাই নাই অনুমতি চাওয়াও আমার লাগবে না কিন্তু আজকে আসার সময় আল্লাহ রব্বুর আরামিন আমাকে বলেছেন আমি যেন আপনার অনুমতি চাই রসুল্লাহ বললেন মালাকুল মৌত আমি যদি তোমাকে অনুমতি না দেই হাসরাত্মী মহদ বলেন ইয়ার সুর আল্লাহ আল্লাহ তালা বলেছেন অনুমতি যদি না পাও ফিরে এসো আল্লাহ আল্লাহ হাসরাত ইজিবরায়ল বলেন ইয়ার সুর আল্লাহ আল্লাহ র আপনার সঙ্গে দিদারের ইন্তেজার করতেছেন নবী বললেন মালাকুল কুল তুমি তোমার কাজ শুরু করতে পারো মালা কলম যখন যান কবজ করতে যাবে রাসূল্লা বলেন আয়েশা একটু কাছে আস। ওই যে সোনা ছিল কয়েক টুকরা সোনাগুলোর খবর কি ছয় টুকরা ছোট্ট ছোট্ট ছয়টা টুকরা ছিল সোনাগুলো কই হজরাত আয়েশা বলেন আমি তার যত্ন করে রেখেছি নবীজি বলছেন এক্ষুনি স্বর্ণক টুকরা গুণি সৎকা করে দাও আমি মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আল্লাহর দরবারে এই অবস্থায় উপনীত হতে চাই না যে মুহাম্মাদের ঘরের ভিতরে শোনা আছে হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা নূ রাসূলের সঙ্গে দায়ারততে ছিলেন একদিন ঘরে আয়েশা ছিলেন হযরত ওমর সালাম দিয়ে ঘরের মধ্যে ঝুঁকে দাঁড়াই দাঁড়াই কাঁদতিছেন বাচ্চা শিশুর মতো ডুকরে ডুকরে কাঁদছে রসুল্লাহ জিজ্ঞেস করছেন ওমর কান্দ কেন হাজরত অমর বলছেন আমি বিশ্বনবীর ঘর দেখতেছি ছোট্ট একটা ঘর এক কোনায় একটা সরাহি পানি রাখার পাত্র কাইত হয়ে পড়ে আছে একটা গ্লাস কাইত হয়ে পড়ে আছে আর এক কোনায় এক কেজি কি আধা কেজি জব পড়ে আছে আর রসুল শুয়ে আছেন দড়ি দিয়া বোনানো একটা খাটিয়ার উপরে চাদর নাই বালিশ নাই হাত মুবারক মাঠার তলে দিয়ে শুয়ে আছে দড়ির দাগ কেটে আছে হাসনাত তোমার বলছে আর সুল আল্লাহ আমি তো বর্তমান বুঝতে পারছি না বিশ্বরবি তার পিঠে দড়ির দাগ পানির পাত্র কায়ঠে পড়ে আছে খাট নাই বালিশ নাই আপনি আমাকে অনুমতি দেন আমি আপনার জন্য তুসুক বড় বললেন ওমর আমি তো দুনিয়ায় শান্তি করতে আসি নেই আমি যদি ওহৎ পাহাড়কে বলি ওহৎ আমার জন্য সোনায় পরিণত হয়ে যা ওহৎ পাহাড়টাই সোনা হয়ে যাবে শান্তি করতে আসি নাই নবীজি বললেন আই সারেন সোনাগুলি বিতরণ করে দাও সৎকার করে দাও মালাকর্মকে বললেন তুমি তোমার কাম সারো যান শুরু হয়ে গেল নবীজি জীবনের শেষ কথা মুখ থেকে উচ্চারিত হল উন্মতেরা নামাজ নামাজ ইন্দেকালের সময় মেয়ের কথা বললেন না নাতির কথা বললেন না জামাইয়ের কথা বললেন না উম্মত কে স্মরণ করালে ও আমার উম্মতের নামাজ ছেড়ে দিও না আর তোমার অধীনস্থ ব্যক্তিদেরকে জ্বালা যন্ত্রণা দিও না চাকর বাকরের জ্বালা যন্ত্রণা দিও না গরিব মানুষের দিকে লক্ষ্য রেখো আর আমি চিরজনমের মধ্যে জ্বালা যন্ত্রণের থেকে বিদায় নিয়ে গেলাম নামাজ ছেড়ে দিও না কেমতের দিন ওই রসুল যদি আমাদেরকে উম্মত বলে পরিচয় না দেন জান্নাতে যাওয়ার উপায় নাই